সে পাপ করছে ষাট বছর, সত্তর বছর। সুদের পাপটা কেমন? প্রত্যেকটা পাপের একটা পাওয়ার আছে। হারাম খাওয়ার যে পাপ, এই পাপের পাওয়ারটা, প্রভাবটা, আর মিথ্যা কথা বলার পাপের প্রভাব কি এক? না। জেনার পাপ, জেনার পাপের প্রভাব আর চুরি করার পাপের প্রভাব দুটা কি এক? না। এটা বুঝেন, জেনার শাস্তি রজম করা আর চুরির শাস্তি হাত কাটা। আপনারা চাইবেন হাত কেটে না দিয়ে মেরে ফেলে দিক, কারণ হাত কাটার পরে চল্লিশ বছর যদি বেঁচে থাকে সবাই বলবে চোর, তার কারণে কি হাত কাটা। আর মেরে ফেলে দিয়ে গেলাম, মানে বিবাহিত নারী পুরুষ জেনা করেছে, রজম করে দিল, দুইটা উপকার হলো। একটা হলো চিরদিনের জন্য আমি চলে গেলাম, মানুষ আমাকে দেখে তাচ্ছিল্য তুচ্ছ বলতে পারবে না। আর দ্বিতীয় লাভ হলো যে আমি আল্লাহর কাছে ক্ষমা পেয়ে গেলাম। জেনাকারী ব্যক্তিকে রজম করলে ওরা পাপ থাকে? আর কোনো পাপ থাকে না, আল্লাহ মাফ করে দেয়, তাই উপকার হলো। তাহলে চুরির পাপ আর জেনার পাপ এক সমান না, যদিও বাহ্যিকভাবে আপনারা দেখেন মাত্র কবজি পর্যন্ত হাত কেটে দেওয়া লাগবে, কোন পর্যন্ত? চুরি করলে। এই হাদিস যদি বাস্তবায়ন করা যায়, বাংলাদেশে সর্বপ্রথম হাত কাটা লাগবে এলিট শ্রেণীর যারা, উচ্চ পর্যায়ের আমলা যারা, এদের কারো হাত থাকবে না, সবগুলো কেটে দেওয়া লাগবে। এরা সব চোর, দুর্নীতিবাজ এরা। দ্বিতীয় হলো জেনা। জেনা মুক্ত, পরকীয়া মুক্ত কোন ব্যক্তি পাওয়া খুবই মুশকিল। জেনা যে বৃদ্ধি পাবে বর্তমান যুগটা দেখে বোঝা যাচ্ছে, ওয়াকসিরু জেনা, আল্লাহ রাসূল বলছেন জেনা শেষ জামানায় এত বৃদ্ধি পাবে, ঘরে ঘরে প্রত্যেকটা ঘর হয়ে যাবে পতিতালয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই বোনে জেনা করছে এখন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খুতবায় দাঁড়িয়ে এটা বলা যায় না যে বাপ বেটি জেনা করে, এটাকে বলা যায়? এত নোংরা কথা, এত জঘন্য কথা বলা যায়? মানুষ পাপের সাথে কি পরিমাণ জড়িত।